দুই মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, সিলেট অঞ্চলে আপনি জানেন যে আমাদের ফ্রোজেন ফিশ থেকে শুরু করে শাকসবজি, তরকারি ইউরোপ, আমেরিকায়, মধ্যপ্রাচ্যে আমাদের রপ্তানি করে। আমাদের সিলেটে একটি কার্গো টার্মিনাল স্থাপন করা হয়েছে, কিন্তু আমাদের অত্যাধুনিক ইউরোপ আমেরিকার অনুমোদিত প্যাকেজিং সিস্টেম নেই, প্যাকেজিং ফ্যাসিলিটি নেই। এ কারণে আমরা পণ্য রপ্তানিতে আমাদের ব্যাহত হচ্ছে। আমি মাননীয় বিমানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো যে অতি দ্রুত আমাদের এই সিলেটে কার্গো টার্মিনালে অত্যাধুনিক প্যাকেজিং সিস্টেমের ব্যবস্থা করবেন। আমাদের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ব্যবসায়ীরা ইউরোপ আমেরিকায় আমাদের সিলেট অঞ্চলে উৎপাদিত পান, সুপারি, আমাদের বিভিন্ন ধরনের সবজি, এই প্রক্রিয়াগুলো আমাদের ইউরোপ আমেরিকায় রপ্তানি করতে পারছে না, মধ্যপ্রাচ্যে। তো এগুলো রপ্তানি করলে আমাদের আয় বাড়বে এবং আমরা বিদেশে রপ্তানি করার ফলে আমাদের বৈদেশিক মুদ্রা আমরা পাবো। তো এই বিষয়ে দৃষ্টিপাত করার জন্য আপনার মাধ্যমে জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।